আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম মদিনা শহরের আলেম, আর সেই শহরের ফটক হলো হযরত আলী, সেই শহরের দরজা হলো আলী। আলী কাররামুল্লাহ ওয়াজহু বসা, সকল সাহাবীরা বসা, এত এত নবীর সাহাবীরা মসজিদে নববীর মধ্যে বসা, কেউ নিজের থেকে উত্তর দিলেন না, বললেন যে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। আর আজকে যদি আমাদের মধ্যে বলা হইতো তাহলে আমরা কেমনটা করতাম? যদি কোনো আলেম বলতো যে সূরা সম্পর্কে কিংবা একটা আয়াত সম্পর্কে আপনারা কি জানেন, নিজ নিজ মতে যার যার মতে এক একটা এক একটা কথা বলে দিত, কথা বলেন ঠিক না বেটি? আর এখন তো আল্লাহর রহমতে যে অভাব নাই, যে জেনারেল মানুষ, সাধারণ মানুষ তারাও ফতোয়া দেয়, ঠিক না বেটি? তারাও ফতোয়া দেয়। দেখবেন যে ইমামকে জিজ্ঞাসা করার আগে কিংবা একজন আলেমকে জিজ্ঞাসা করার আগে তো আলেম সামনে রেখে দেখবেন ফতোয়া দিয়ে দিবে যে এটা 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 এইভাবে হবে। কারণ ইউটিউবের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, আজকে আমাদের ঈমান এবং আমল, ঈমান আকীদা কোথায় নিয়ে যাচ্ছে টের পাবেন না। আজকে আমি মনে করি যারা আপনারা এই জায়গায় আসেন, যারা আপনারা গ্রামগঞ্জে আছেন, যারা এখনো বাংলাদেশে আছেন, বহির্বিশ্বে সফর করেন নাই, এখন আমি বলবো মার গর্ভের ভিতরে আছেন, কোনো হাওয়াই আপনাদের শরীরে লাগে নাই, কোনো ফেতনাই আপনাদেরকে স্পর্শ করে নাই। আমি এতে আপনাদেরকে মোবারকবাদ জানাই যে এখনো আপনারা ভালো রয়েছেন। আজকে জানেন আমি যেই জায়গার মধ্যে আছি সেই ইউরোপের একটি দেশ, আমি ইতালির ভেনিসের মধ্যে আছি। আপনি আন্দাজ করতে পারবেন না আমি একটা মসজিদের খতিব। এই মসজিদের মধ্যে আমার অসংখ্য মুসল্লি আছে, এক একজন এক এক রকমের, এক একজন এক এক রকমের। আমাদের হানাফি ভাইদেরকে আজকে তারা লামাযহাবি বানিয়ে দিচ্ছে। হানাফি ভাইয়েরা ওয়ালাদ-দাল্লিনের পরে আমিন বলে আসতে, কথা বলেন ঠিক না বেটি? আপনারা আমিন জোরে বলেন, আসতে বলেন, কথা বলেন ভাই, আসতে বলেন না জোরে বলেন? আরে আমরা আসতে বলি, আমরা হলো হানাফি মাযহাবের অন্তর্ভুক্ত। হানাফি মাযহাবওয়ালারা আমিন আসতে বলে, আমিন জোরে বললে নামাজ হবে না, এটা আমরা হানাফিরা বলি না। কিন্তু যেই ভাইয়েরা আমিন জোরে বললে ওই বলনেওয়ালা ভাইয়েরা বলে কি, যারা আমিন আসতে বলে এরা জোরে আমিন না বললে এদের নামাজ হবে না। আমাদের নামাজের ব্যাপারে বলে জাল নামাজ আমরা পড়ি, এদের নামাজ নাকি সহি শুদ্ধ নামাজ, এদের নামাজ নাকি কোরআন সুন্নাহ ভিত্তিক নামাজ, আর আমাদের নামাজ নাকি কোরআন সুন্নাহ ভিত্তিক নয়, আমাদের নামাজ নাকি জাল নামাজ। ও ভাই, আপনাদেরকে বলতে চাই, যার কাছ থেকে এই হাদিস আপনারা নকল করেছেন, হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আন, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যে ইয়ামেনের বাদশার ছেলে ছিলেন, ইয়ামেনের প্রিন্স ছিল, সে ওয়াইল ইবনে হুজুর রাদি। আজকে নামাজের মধ্যে তারা রফা ইয়াদান শুরু করে দিয়েছে, অথচ রফা ইয়াদানের যে হাদিস, অথচ রফা ইয়াদানের হাদিস মানসুখ করা হয়েছে ও রহিত করা হয়েছে। আল্লাহ যখন এই আয়াত নাজিল করলেন, কুমু লিল্লাহি কানিতিন, হে রাসূল আপনি চুপচাপ দাঁড়িয়ে যান। রফা ইয়াদান কখন করেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনে ইসলামের প্রথম যুগে রফা ইয়াদান করেছেন। তারও একটা হেকমত আছে, যখন মানুষ মূর্তি পূজা ছেড়ে মানুষ মুসলমান হবে, আল্লাহ রাসূলকে বলেছেন আমরা মুসলমান হতে পারি, আমরা মূর্তিকে ছাড়তে পারবো না, মূর্তি আমাদের বগল তলির মধ্যে রাখতে হবে। নবীজি বললেন ঠিক আছে, এখানে হেকমত অবলম্বন করলেন। নবীজি বললেন ওকে, অসুবিধা নাই, তোমরা নামাজ পড়ো, ঈমান আনায়ন করো। ঈমান আনায়ন করলেন, নামাজ পড়লেন। নামাজের মধ্যে আল্লাহ রাসূল বিধান শুরু করে দিলেন যে তাকবীরে তাহরিমার সময় রফা ইয়াদান আমরা করি। কথা বলেন ঠিক না ঠিক? আমরা রফা ইয়াদানের বিপক্ষে নয়, রফা ইয়াদান করি, কিন্তু বারবার রফা ইয়াদান আমরা করি না।